তোমাদের সবসময় দেখবে মেনলি দুটো টাইপের রাউট নিয়ে কাজ। একটা হচ্ছে পাবলিক রাউট। পাবলিক রাউট মানে যে কোনো ইউজার ওই রাউটগুলোকে অ্যাক্সেস করতে পারবে, যেমন কোনো ওয়েবসাইটের home page, about page, privacy policy page. এখন যেটা আমরা বানিয়েছি এগুলো হচ্ছে পাবলিক পেজ, ঠিক আছে। আরেকটা হয় প্রোটেক্টেড পেজ। প্রোটেক্টেড পেজ এটাতে কি হয়, অনলি ইউজার লগ ইন করার পর ওই পেজটা অ্যাক্সেস করতে পারে। যেমন ধরো ইউজারের প্রোফাইল পার্টিকুলার ওই ইউজারই দেখ, তার আগে ওকে লগ ইন করতে হবে। তো এইটা চেকিং কি হয়, নর্মাল রাউটে তুমি জাস্ট একটা কম্পোনেন্ট দিয়ে দিলে ঠিক আছে, নর্মাল যে কোনো ধরো এটা হলো তোমার হোম কম্পোনেন্ট। কিন্তু প্রোটেক্টেড পেজে কি হয়, এই ধরো একটা প্রোফাইল কম্পোনেন্ট আছে, প্রোফাইল, এটা হলো আমার একটা প্রোফাইল কম্পোনেন্ট। আমি কি করব, আমি প্রোটেক্টেড রাউটের জন্য একটা আলাদা করে কম্পোনেন্ট বানাবো। আমি বানাবো হচ্ছে প্রোটেক্টেড রাউট। এই রাউটের ভেতরে একটা চেকিং কি হবে, যে লোকাল হোস্টে আমার কোনো টোকেন আছে, টোকেন TOKEN, token যদি এক্সিস্ট করে, ধরো টোকেন এক্সিস্ট, টোকেন যদি এক্সিস্ট করে তখন আমরা কি করব, হ্যাঁ, মিডলওয়্যারটা তোমার নেক্সট জেএসে আছে, এখানে তোমার ক্লায়েন্ট সাইডে করতে হয়।
ওটা মিডিল।
টোকেনটা কখন পাবে, তুমি যখন লগ ইন করবে তখন একটা JWT token, এই টোকেনের রেসপেক্টে তোমার মানে প্রোটেক্টেড পেজটা করতে। আমি লজিকটা বলিনি, তারপর দেখাচ্ছি। টোকেন যদি এক্সিস্ট করে তুমি কম্পোনেন্টটা রেন্ডার করবে, রেন্ডার কম্পোনেন্ট। আর যদি টোকেন না থাকে তাহলে ওকে রিডাইরেক্ট করে দেবে, not exist redirect to log in page. এবার এই প্রোটেক্টেড রাউট কি করবে, একটা চাইল্ড অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তো যেখানে যেখানে আমাদের প্রোটেক্টেড রাউট দরকার পড়বে সেখানে সেখানে আমরা প্রতিটা কম্পোনেন্টকে প্রোটেক্টেড রাউট দিয়ে র্যাপ করে দেবো। প্রথমে কি করলাম, প্রথমে প্রোফাইল বলে একটা আলাদা কম্পোনেন্ট বানিয়েছি। এবার এই কম্পোনেন্টটা আমার প্রোটেক্টেড লাগবে, তো প্রোটেক্টেড রাউট বলেও একটা আলাদা কম্পোনেন্ট বানিয়েছি যেটা কিনা চিলড্রেন অ্যাকসেপ্ট করবে, মানে যে কোনো কম্পোনেন্ট। আর যেহেতু প্রোফাইলটা প্রোটেক্টেড চাই, তো প্রোটেক্টেড রাউট দিয়ে আমরা ওটাকে র্যাপ করে দেবো। এখন এই প্রোফাইলের জন্য এই প্রোটেক্টেড রাউট একটা এইচওস। এবার এখানে যেই কম্পোনেন্ট তুমি র্যাপ করবে আগে এই লজিকটা চলবে, ও আগে দেখবে যে টোকেন আছে কিনা, তারপর কম্পোনেন্টটা রেন্ডার, নইলে ওকে লগ ইন পেজে রিডাইরেক্ট। এই দুটো লজিক আমাদেরকে এই প্রোটেক্টেড রাউট কম্পোনেন্টের ভেতরেই লিখতে হবে। চলো এই কম্পোনেন্টটা বানাই। এখানে লেআউটের ভেতরে আমি বানাচ্ছি প্রোটেক্টেড লেআউট ডট টিএস কম্পোনেন্টটা বানাচ্ছি আর এফসি। এখানে কি করবো, আগে আমি টোকেন চেক করবো, টোকেন কোথায় থাকবে। আপাতত টোকেন আমরা লোকাল স্টোরেজ থেকে নেব। তুমি কি করবে, con token local storage dot get item, বা টোকেনের ধরো নাম টোকেন দিয়ে তোমরা সেভ করো টোকেন। এবার এখানে রিটার্নের ভেতর কি দেবে, টোকেন যদি থাকে, আপাতত এটা রিটার্ন করাচ্ছি প্রোটেক্টেড, নইলে কি করবো লগ ইন পেজে রিডাইরেক্ট করবো। এবার রিডাইরেক্ট করার জন্য কি করবে, React router ডমের ন্যাভিগেট বলে একটা হুক, সরি ন্যাভিগেট বলে একটা কম্পোনেন্ট আছে, এই যে ন্যাভিগেট, এ কি নেয়, এ টু বলে একটা অ্যাট্রিবিউট নেয়, এ টু এর মধ্যে যে রাউটটা দেবে তখন ওই রাউটে ন্যাভিগেট হয়ে যাবে। হ্যাঁ, এখানে ধরো আমি লগ ইন দিলাম, এবার আমার কন্ডিশনটা কি হলো, টোকেন যদি থাকে তাহলে প্রোটেক্টেড রাউটটা প্রিন্ট হবে, ন্যাভিগেট, আর যদি না হয় টোকেন তাহলে আমার ন্যাভিগেটে চলে যাবে। এবার এই কম্পোনেন্টটা ইউজ, এই কম্পোনেন্টটা ধরো আমরা এখানে ফেলে দিলাম হোমের ভেতরে, আর এটাকে করলাম। এখানে এটা এরার দেবে, এরার কি দেবে, এখানে দেখো প্রোটেক্টেড রাউটে আমরা কোনো প্রপস অ্যাকসেপ্ট করছি, নর্মাল একটা কম্পোনেন্ট বানিয়ে, কিন্তু এখানে হোমটাকে আমরা অ্যাজ এ চাইল্ড পাঠাই, তো ও তো অ্যাকসেপ্ট করছে না, ওই জন্য এরা যে children has no properties in common with type. তো এর জন্য কি করব আমরা এখানে প্রপস অ্যাকসেপ্ট, প্রপসে কি আসবে, চিলড্রেন আসবে। আর এটার জন্য ইন্টারফেস বানাবো, interface I protected layout prop children. Children মানে কি, যখনই তুমি এই পেরেন্ট ট্যাগ দিয়ে কোনো একটা কম্পোনেন্টকে র্যাপ করবে, এই পেরেন্ট ট্যাগটার জন্য এই প্রোফাইলটা হচ্ছে চিলড্রেন। আর চিলড্রেনের টাইপ কি হয়, চিলড্রেনের টাইপ হবে না ভয়েড নয়, রিয়াক্ট ডট রিয়াক্ট নোড। কারণ এই যে চিলড্রেনটা আমরা র্যাপ করছি এটা তো একটা ডিভ, এটা ডিভ হতে পারে, h1 হতে পারে, সামথিং একটা HTML element, ঠিক আছে। তো ওই জন্য ওটার type react dot react node. এবার এটা আমরা এখানে দিয়ে দেবো। এবার চিলড্রেনটা আমরা ইউজ করছি না আপাতত, এটা প্রিন্ট করে দেখাচ্ছি। এবার দেখো এখন এখান থেকে এরারটা চলে গিয়েছে। এবার যদি আমি প্রোডাক্ট পেজে যাই, হোম পেজ, লোকাল হোস্টে কি আমার টোকেন আছে, টোকেন আছে। এবার এটাকে আমি উড়িয়ে দিলাম, তখন দেখবো লগ ইন পেজে রিডাইরেক্ট করে দিলাম। আর লগ ইন পেজে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কারণ লগ ইন পেজে কোনো রাউট আমার এখানে সেট আপ করা নেই। তো এখানে একটা লগ ইন পেজে সেট আপ করে রাউট পাথ লগ ইন এলিমেন্টে দিচ্ছি h1 দিয়ে log in page, log in পেজে একটা রাউট বানালাম। তো এখন কি হবে, এখানে প্রিন্ট, এখানে লগ ইন পেজ প্রিন্ট হবে। তুমি এখন এই প্রোডাক্টের রাউটের ভেতরে ঢুকতেই পারবে না, স্ল্যাশ প্রোডাক্ট ওখানে ঢুকে তারপর তোমাকে সঙ্গে সঙ্গে ন্যাভিগেট করে দিল। এবার এখানে যদি আমরা চিলড্রেনটা পাস করিয়ে দিই প্রোটেক্টেডের বদলে, তখন কন্ডিশনটা কি হয়ে গেল, যদি টোকেন থাকে তাহলে চিলড্রেনটা রেন্ডার হয়, নইলে লগ ইনে ন্যাভিগেট হয়ে চলে যাবে। আবার ব্যাক করলাম প্রোডাক্ট, তারপর এখানে লগ ইন পেজে চলে এলো। এবার ধরো এখানে একটা আমি টোকেন অ্যাড, বা টোকেনে কিছু একটা ভ্যালু আছে। এবার যদি আমি প্রোডাক্ট পেজে যাই তখন আমি পেজটা অ্যাক্টিভ পারবো, কারণ টোকেন যেহেতু এখানে আছে। তো এটা হয়ে গেল তোমার টোকেনের চেকিং, যে তুমি আগে চেক করছো টোকেন আছে কিনা, টোকেন এক্সিস্ট করছে কিনা, তারপর তুমি কম্পোনেন্ট রেন্ডার। এবার তোমার ইউজ কেস হতেই পারে তোমার এখানে টোকেনটা ভুলভাল, ইনফোটা তোমার ধরো টোকেন এরকম সামথিং ভুলভাল দিয়ে দিই। এটাতে কি হলো, এই যে কন্ডিশনটা আছে সেটা তো আমার ট্রু হয়ে গেল, মানে টোকেনও আছে, টোকেন এক্সিস্ট আছে, কিন্তু টোকেনটা ভ্যালিড। সেইটা আমরা কি করে চেক করব, সেটার জন্য এই কম্পোনেন্ট রেন্ডার করার আগে আমরা কি করি, একটা প্রোফাইল এপিআই কল করি। প্রোফাইল এপিআই, আমরা প্রথমে একটা প্রোফাইল এপিআই কল করি, ঠিক আছে। এবার এখান থেকে দুটো সিনারিও হতে পারে। প্রোফাইল এপিআই যদি সাকসেস দেয় তখন আমরা কি করব, কম্পোনেন্টটাকে রেন্ডার করাবো, রেন্ডার কম্পোনেন্ট। আর প্রোফাইল এপিআই যদি 400 দেয় তখন এই যেটাই হবে, redirect to log in page. Profile API 400 কেন? হতে পারে ইউজারটা অ্যাডমিন থেকে ব্লক করে দিয়েছে, হতে পারে যে টোকেনটা তুমি পাঠাচ্ছ ওটা ভুল দিয়েছো, বা তোমার সার্ভার থেকে কোনো এরর। এই তিনটে কারণে তোমার প্রোফাইল এপিআই তোমাকে এরর দিতে পারে। তখন কি করবো, তখন আমরা লগ আউট করে লগ ইন পেজে পাঠিয়ে দেবো। তো এইটা থাকবে তোমাদের প্রোটেক্টেড পেজের হোল ফ্লো। প্রথমে তোমরা চেক করবে টোকেন আছে কিনা, তারপর চেক করবে যে এক্সিস্টিং মানে টোকেন লোকাল স্টোরেজ হতে পারে, সেশনে থাকতে পারে বা হতে পারে। তারপর তোমরা চেক করবে যে একটা প্রোফাইল এপিআই কল করা, প্রোফাইল এপিআই থেকে যদি রেসপন্স দেয় তারপরে তুমি কম্পোনেন্ট রেন্ডার। প্রোফাইল এপিআই কি এটার আছে ফিক্সড লগ ইন আছে। তো প্রথমে আমরা ধরো একটা লগ ইন এপিআই হিট করবো, ঠিক আছে। লগ ইন এপিআই কি লাগবে, এখানে তোমার ইউজার নেম লাগবে আর পাসওয়ার্ড লাগবে। যা ইচ্ছা দিলে নেবে, টেস্ট করা যাবে, টেস্টের তো চলো পোস্টম্যান থেকে টেস্ট করে নিই। পোস্টম্যান লগ ইন হলো, ঢুকলাম রিয়াক্ট, এখানে প্রথমে পুরো ইউআরএলটা দিয়ে দেবো স্টোরের Auth log in. আর এটা কিন্তু গেট নয়, এটা হবে পোস্ট। পোস্ট কেন? আমাদেরকে বডিতে পেলোড পাঠাতে হবে। আর এখানে ওদের মেনশন করে দিয়েছি যে পোস্ট হবে, তো এখানে মেথডটা চেঞ্জ করে পোস্ট করে দেবো। এবার বডিতে কি পাঠাতে হবে? ইউজার নেম আর পাসওয়ার্ড। এটাকে তোমরা এখান থেকে করবে কপি, আর এটা এখানে বডিতে র ডেটা জেসন ফরম্যাট আছে, এবার পেস্ট। আর ধরো আমি সেন্ড মারলাম, পাসওয়ার্ড এইটা ইউজ করি জন ডো, মানে ফরম্যাটটা এইভাবে। আর এটাতেও সেন্ড নেই, আগে ইউজার বানাতে হবে, অ্যাড এ নিউ, আগে ইউজারটা নেই, আগে দেখি ইউজার আছে। এই একটা পেয়েছি, ইউজার নেম জন ডি, তোমার পাসওয়ার্ড। এবার দেখো আমরা কি দিলাম, ইউজার নেম পাসওয়ার্ড দিলাম, তারপর একটা টোকেন। তো এই টোকেনটা আমাদেরকে লোকাল স্টোরেজে সেভ করে রাখতে হবে। তো এবার যাই লগ ইন এপিআইটা কল করাই। তার জন্য আমরা কি করব, এন্ড পয়েন্টে যাবো। এখানে প্রোডাক্টের জন্য যেমন বানিয়েছিলাম অথ বলে একটা বানিয়ে নিই, ওর মধ্যে রাখবো আমি লগ ইন, আর লগ ইনে থাকবে অথ স্ল্যাশ লগ ইন। এবার এখানে আমি আরেকটা ফোল্ডার বানাবো ফাংশনস বলে। এই ফাংশনের মধ্যে কি থাকবে, সমস্ত এপিআই কলগুলো এর মধ্যে, মানে মডিউল ওয়াইজ। যেমন ধরো authentication API, authentication auth.api.ts, এর মধ্যে আমি কি কি রাখবো, অথেন্টিকেশন রিলেটেড এপিআই রাখবো, মানে log in, sign up, reset password, এই থিং থাকবে। সেম তোমাদের এখানে product.api.ts, ওখানে প্রোডাক্ট লিস্ট, প্রোডাক্ট ডিটেলস এইগুলো থাকবে। আগে কি করেছিলাম, আগে আমি ডিরেক্ট এই কম্পোনেন্টের ভেতরেই ইউজ করে দিয়েছিলাম, বাট এখন এই ফেচিং ফাংশনটা আমি বাইরে রাখবো। এবার লগ ইনের ফাংশনটা কন লগ ইন অ্যাসিঙ্ক হবে, const response await axios dot post, কোথায় পোস্ট করবো, end point dot auth login, আর এখানে রিটার্ন করব রেস ডট ডেটা, ঠিক আছে। আর এটাকেও করে দেবে। এবার পোস্ট যেহেতু করছি, এখানে আমাদেরকে বডিতে, এই যে এটা হচ্ছে বডি, এটাও তো পাঠাতে হবে। এটা আমরা কোথায় পাঠাবো, গেটের জন্য কি করেছিলাম ওইসব কিছু যাচ্ছিল না, ঠিক আছে। কিন্তু যেহেতু আমাদের রিকোয়েস্ট পোস্ট, তার মানে বডিতে কিছু না কিছু পাঠাতে হবে। হ্যাঁ, ফার্স্ট ইউআরএল, তারপরে তোমার এখানে যাবে ডেটা, মানে কমা দিয়ে এখানে আসবে ডেটা। বাট ডেটাটা কি করব, ডেটাটা আমরা বাইরে থেকে পাঠাবো। আর এই ডেটার মধ্যে কি থাকবে, ইউজার নেম আর পাসওয়ার্ড। তো এটার জন্য একটা ইন্টারফেস বানিয়েছি, ইউজার নেম হবে তোমার স্ট্রিং, কমা দিয়ে পাসওয়ার্ডও হবে স্ট্রিং, নাম্বার না স্ট্রিং, এটা স্ট্রিং তোমার। এবার সবকিছু কম্বাইন্ড আছে হলো। তো এটা আমরা ইউজ করবো কোথায়, এটার জন্য পেজেস এর মধ্যে আমরা একটা লগ ইন পেজ বানাচ্ছি, login.tsrfc। এবার লগ ইনে কি থাকবে, ওই দুটোর জন্য আমাদেরকে ইনপুট নিতে হবে, ইমেলের জন্য ইনপুট, পাসওয়ার্ডের জন্য ইনপুট ফিল্ড। প্রথমে তো তোমরা একটা ফর্ম ট্যাগ নেবে, তার ভেতরে একটা ইনপুট নেবে, প্লেস হোল্ডার ইমেল, আর একটা হবে তোমার পাসওয়ার্ড। এবার যদি লগ ইন পেজে যাই, মানলাম slash log in, log in page. আচ্ছা, এই কম্পোনেন্টটা তো ওখানে ইউজ করিনি, এখানে এই কম্পোনেন্টটাকে ইউজ করলাম, ইমেল, পাসওয়ার্ড, আর একটা বাটন দেবো যে লগ ইন বলে। এবার কি করব, আমরা একটা ফাংশন নেব কন হ্যান্ডেল লগ ইন, আর এখানে কল করব এই লগ ইন ফাংশন যেটা এখানে বানিয়েছি, লগ ইন ফাংশন। এর মধ্যে কি যাবে, এর মধ্যে এবার তোমার পেলোড গুলো যাবে, পাসওয়ার্ড আপাতত এমটি, ইউজার নেম দিচ্ছি এমটি, ডট দেন ডেটা করলাম, আর অ্যালার্ট দেখাচ্ছি আপাতত log in success, console.log date. এবার এই ফাংশনটা এখানে কিভাবে কল করব, যেহেতু আমরা ফর্মের ভেতরে আছি, তোমরা এইভাবে করতে পারো, অন ক্লিক, এটাও ভ্যালিড, অন মানে বাটনে যখন অন ক্লিক করবে তখন কল হবে, নইলে এটার টাইপ যদি তুমি সাবমিট দাও। আর এই ফাংশনটা কোথায় ইউজ করবো, এই ফাংশনটা ইউজ করবো আমরা ফর্ম ট্যাগে, ফর্ম ট্যাগের মধ্যে অন সাব। তো এটা তোমার ফর্মের ডিফল্ট বিহেভিয়ার। এটাতে কি হয়, তোমার যে বাটনের টাইপ সাবমিট হয় ওটাতে ক্লিক করলে তোমার অটোমেটিক এই ফাংশনটা এক্সিকিউট করে যাবে। হয় তোমার হ্যাঁ অন ক্লিক করলে ওটা তো হচ্ছে। আর এটাতে আরেকটা এক্সট্রা বেনিফিট হচ্ছে, তোমার যদি লাস্ট ইনপুটে রেখে তুমি এন্টার মারো তখন ওটা অটোমেটিক নিয়ে নেবে। যদি বাটন অন ক্লিক করো তখন তোমাকে অটোমেটিক ওটা ক্লিক করতে হবে, যতক্ষণ না ক্লিক করছো তোমার ওই ফাংশনটা কল হবে। আর এটা তোমার দুভাবেই কাজ করবে। এবার এখানে John D, sorry user name, আপাতত এখানে ইউজার নেম দিলাম, সরি ইউজার আর পাসওয়ার্ড এ করি, এটা ইমেল নয়, এটা ইউজার। এবার এখানে যা ইচ্ছা দিই, যা ইচ্ছা দিই। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করবে, যেই আমি এখানে থেকে একটা এন্টার মারবো এই পেজটা রিলোড মেরেছে। না না, তুমি যদি অন সাবমিটে দাও, এখানে বিহেভিয়ারটা দেখো, এখানে লিখলাম, এবার এখানে থেকেই আমি এন্টার মারি, তখনই তোমার ওই ফাংশনটা এক্সিকিউট করে। যদি এই মেথডে করো অন সাবমিট রেখে আর বাটনের টাইপ সাবমিট দিয়ে, যদি শুধু এখানে অন ক্লিক দিয়ে করতে, তখন যদি তুমি এখানে এসে লাস্টে এন্টারটা মারতে ওইটা হতো না। হ্যাঁ, কার সাথে তোমার ম্যানুয়ালি বাটনটাতে ক্লিক করতে হবে। আর এইভাবে মেনটেন করলে মানে অন সাবমিট দিয়ে টাইপ সাবমিট দিয়ে তোমার দুটো ইউজ কেসই হয়ে যায়। এবার এই যে তোমার ফর্মটা রিলোড করলো, এটা হচ্ছে তোমার ফর্মের ডিফল্ট বিহেভিয়ার। এটাকে আমরা আটকাবো কি করে? এটার জন্য কি করবে, এই অন সাবমিটে তো আগে হোভার করো। এটাতে আমরা এই কলব্যাকটা পাস করি। এখানে একটা আর্গুমেন্ট নিতে হয় ই মানে কি ইভেন্ট। এই ইভেন্টটা কোথা থেকে আসে? আমরা এই যে অন সাবমিট ইভেন্টটা এই ফাংশনে পাস করে, আর এখানে দিতে হয় ই ডট প্রিভেন্ট ডিফল্ট। আর ই এর টাইপটা কি হবে সেটা আমরা এখান থেকে এইভাবে দেখে নিতে পারি। ই এর টাইপটা হচ্ছে React form event HTML form element, এটাকে পুরো কপি করবে, এবারে পেস্ট। এবার এই যে এটা লিখলাম কলব্যাক দিয়ে হ্যান্ডেল লগ ইন, এভাবেও করতে পারো, নইলে ডিরেক্ট এভাবেও করতে, দুভাবেই করা যায়। এবার এই যে লিখলাম ই ডট প্রিভেন্ট ডিফল্ট, এটা মানে কি ফর্মের যে ডিফল্ট বিহেভিয়ার ওইটাকে আমরা আটকে দিই। এবার এখন যদি যাই ইউজার দাও, পাসওয়ার্ড যা ইচ্ছে দাও, দিয়ে এন্টার মারো। এবার দেখো এপিআই কলটা, পেজটা কিন্তু আর রিলোড, যেহেতু আমরা ওটা ই ডট প্রিভেন্ট ডিফল্ট দিয়ে আটকে দিয়েছি, লগ ইন সাকসেস হলো। এবার এখানে আমরা কি পাচ্ছি, টোকেনটা পাচ্ছি, যে টোকেনটা কনসোল করেছিলাম। এবার আমাদেরকে কি করতে হবে, এই টোকেনটা আমরা লোকাল স্টোরেজে সেভ করা, তার জন্য কি লিখবে, local storage dot set item. এবার এটা কি নয়, দুটো অ্যাট্রিবিউট, ফার্স্টে কি তারপরে ভ্যালু। কি মানে হচ্ছে কোন নামে সেভ, এখানে ধরো টোকেন নামে সেভ করতে চাই, এখানে যদি এবিসি দাও তো এবিসি নামেই ওটা সেভ। তো এখানে দিলাম টোকেন, তারপরে কি নাই ভ্যালু, ভ্যালু কিসে আছে, ভ্যালু আসছে ডেটা, ডেটা একটা অবজেক্ট, তার মধ্যে আছে টোকেন। তার মানে এই স্ট্রিংটা পেতে গেলে আমাকে ডেটা ডট টোকেন লিখতে সরাই এবং এটাও সরাই। এবার এখানে এখন দেখো টোকেনের ভ্যালু এটা আছে। এবার আমি যেই লগ ইন করবো টোকেনের ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে, কারণ ওটা এখান দিয়ে সেট হয়ে গেল। এবার আমাদের কাজ কি হবে, লগ ইন করার পরে একে আমরা হোম পেজে ওই প্রোডাক্ট পেজে রিডাইরেক্ট করবো। তার জন্য কি করবে, এদের একটা হুক হয় ইউজ ন্যাভিগেট বলে, যেটা আসে তোমার React router থেকে। আর লগ ইন করার পর হোম পেজে চলে যাবে, প্রোডাক্ট পেজে আপাতত পাঠাচ্ছি। ন্যাভিগেটটা কি একটা ফাংশন, এখানে তুমি কি দিবে ন্যাভিগেট, তার ভেতরে এখানে রাউটটা দিচ্ছে, এই রাউটে ও যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি প্রোডাক্ট। এবার যদি এখানে যা ইচ্ছা দিলাম, পাসওয়ার্ডে যা ইচ্ছা দিলাম, লগ ইন করলাম। লগ ইন হওয়ার পর দেখো প্রোডাক্ট পেজে চলে গেল। এবার যদি এখান থেকে টোকেনটা আমি যা ইচ্ছা দিয়ে দিই, এবার এই সিনারিওটা দেখো, আমি এপিআই থেকে টোকেন পেয়েছি, ভ্যালিড টোকেন ওই EY something এটা, কিন্তু আমি এখানে এডিট করে দিয়েছি, বাট এটা তো আমার ভ্যালিড টোকেন। তখন কি করতে হবে, প্রোফাইল এপিআই কল করে এই টোকেন এপিআইটা চেক। এবার দেখি এদের কোনো প্রোফাইল এপিআই কি আছে, গেট এ সিঙ্গেল ইউজার, তো আইডি লাগে এদের প্রোফাইল এপিআই না, মাথার ভেতরে শুধু লগ ইন, এটাতে দেখানো যাবে না। ঠিক আছে, আপাতত টোকেন দিয়ে চালাই, এই কন্ডিশন চালাই যে টোকেন এক্সিস্ট করছে, পরে যদি কোনো এপিআই পাই প্রোফাইল এপিআই দেখিয়ে দেবো। আচ্ছা, এবার এখানে একটা জিনিস দেখো, পাসওয়ার্ড আর ইউজার নেম আমি কিন্তু স্ট্যাটিক দিয়েছি, কিন্তু আমার ইউজ কেস কি বলে, ইউজ কেস বলে যে এখানে যে ইউজার ইনপুট দেবে ওটাই এখানে যাবে। তো এইটার দুটো ইনপুট হোল্ড করার জন্য তোমাকে দুটো স্টেট নিতে হবে। কন একটা স্টেট তো নেবে তুমি ইউজার নেমের জন্য, সেট ইউজার নেম আর ইউজ স্টেট এটা দেবে, আর একটা লাগবে সেম পাসওয়ার্ডের জন্য, হচ্ছে সেট পাসওয়ার্ড, এটাও এমটি। এবার এইগুলো এখানে ইউজ কি করে করবে, ইনপুটে তোমার দুটো অ্যাট্রিবিউট মেন লাগে, একটা হচ্ছে ভ্যালু আর একটা হচ্ছে অন। ভ্যালু মানে কি, ইনপুটের কারেন্ট ভ্যালু, সেটা হবে কি এই যে ইউজ স্টেট ইউজার নেম। এখন যদি ইউজার নেমে এখানে আমি যা ইচ্ছা লিখি, ধরো এটা দিলাম, তো এবার যদি ব্রাউজারে যাই স্ল্যাশ লগ, তখন দেখো ওই ভ্যালুটা অটোমেটিক ওখানে সেট হয়ে গিয়ে। সেম পাসওয়ার্ডের জন্য করব ভ্যালু, ঠিক আছে, পাসওয়ার্ড যেহেতু এমটি আছে তো এমটি শো করছে, এটাকেও এমটি করে দিই। এবার তো এটা তো তোমার ডিফল্ট হয়ে গেল, ঠিক আছে, কিন্তু আমরা যখন এখানে টাইপ করছি, এখানে দেখো এখন টাইপ, কারণ এটার অন চেঞ্জ যে ইভেন্টটা হয়, মানে ইনপুটে যে চেঞ্জেসটা হচ্ছে সেটা আমরা হ্যান্ডেল করছি না, সেটার জন্য কি করবে, প্রথমে লিখবে অন চেঞ্জ। এবার এ কি দেয়, এ আমাদেরকে একটা ইভেন্ট দেয়, ঠিক আছে, ইভেন্টটাকে আগে কনসোল লগ করি, console.log e.target। এবার কনসোলে যাই, এবার দেখবে এখানে যখন আমি চেঞ্জেস করছি কি পাচ্ছি, e dot target। E dot target মানে আমার কারেন্ট এলিমেন্ট, এই যে ইউজার, এই ইনপুটটা হচ্ছে আমার কারেন্ট এলিমেন্ট। এবার e dot target dot value যদি করো, তখন তুমি এখানে আমি যেটা লিখছি সেটা তুমি এখানে দেখতে পাবে। এবার এটাকেই আমরা সেট করব, set user name e dot target dot value. এবার দেখবে এখানে যা দেবো এটা এবার সেট হচ্ছে। তো ইনপুটের জন্য তোমাদেরকে ভ্যালু নিতে হবে যেটাতে এই, আর তারপরে একটা অন চেঞ্জ নিতে হবে। এবার এই অন চেঞ্জের থ্রু দিয়ে এই ভ্যালুটা সবসময় সেট হবে। মাল্টিপলের জন্য মাল্টিপল তোমাকে স্টেট নিতে হবে। হ্যাঁ বলো, হ্যাঁ যাও। আর এটা হলো তোমার সেট পাসওয়ার্ড। এবার এতক্ষণ তো আমরা এই ভ্যারিয়েবলগুলোকে সেট করাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু এটা তো আমার এখানেও পাঠাতে হবে। তার জন্য কি করবে, তুমি দিয়ে দেবে ইউজার নেম এটা আর পাসওয়ার্ড কোলন। যখন তোমার লগ ইন ফাংশনটা কল হবে, এটা তোমার সবসময় স্টেটের যে লেটেস্ট ভ্যালুটা আছে ওইটা নিয়ে গিয়ে কল হবে। এবার না, এটার জন্য তাকে তোমাকে ভ্যালিডেশন দিতে হবে, ফর্ম ভ্যালিডেশনটা পরে আসে। ফার্স্ট অফ অল ভ্যালিডেট করতে হবে। না, ইনপুটে তোমার দুটো হয়, একটা হচ্ছে ভ্যালু, কারেন্ট ভ্যালুটা পাওয়ার জন্য, অন চেঞ্জ দিয়ে আমি যে টাইপ করছি ওই ভ্যালুটা গেট করার জন্য। তো আমি e dot target dot value তো ওই ভ্যালুটা সবসময় পাবো, ঠিক আছে, যেটা চেঞ্জ ওটাকেই আমি সেট মানে স্টেটে সেট করে দিই। এখানে হলো। এবার যদি আমি এখন লগ ইন করি, তুমি দেখবে একটা এরর পাবে 401 ইউজার নেম আর পাসওয়ার্ড is in. এটা হ্যান্ডেল করবে কি করে, এটা এখানে ডট ক্যাচের মধ্যে ই আগে কনসোল ডট লগ ক্যাচের মধ্যে এটাকে হ্যান্ডেল করলাম, লগ ইন এরর দিল। এবার এখানে দেখো অ্যাক্সিওসের মধ্যে তুমি পুরো এররটা পেয়ে গেলে। এবার তুমি যেটা বলেছিলে যদি মাল্টিপল ইনপুট হয়, এখন তো এখানে দুটো আছে, ধরো 5-6টা হলো, তখন আমরা রেকমেন্ড করি এইভাবে স্টেট নয়, তুমি স্টেট নেবে বাট একটাই স্টেট নেবে। কিভাবে স্টেট হবে, ধরো আমি দিলাম পেলোড Set payload to state. এবার এই অবজেক্টের মধ্যে আমরা সবকিছু রাখবো। এটার মধ্যে থাকবে তোমার ইউজার নেম এমটি, তারপর থাকবে তোমার পাসওয়ার্ড এমটি। এটা অ্যারে অবজেক্ট না, অনলি অবজেক্ট। এবার এটার বেনিফিটটা বলছি, ভ্যালুর সময় তোমাকে এখানে পেলোড ডট ইউজার নেম এটা করতে হবে, সেম এখানেও পেলোড ডট পাসওয়ার্ড করতে হবে। কিন্তু এই অন চেঞ্জটা আমরা কমন করতে পারি। কমন করবে কিভাবে? একটা ফাংশন বানাই কনস্ট হ্যান্ডেল চেঞ্জ। এবার সব জায়গায় এটাই হ্যান্ডেল অন চেঞ্জ, সেটাই তো করেছিলাম এর আগেরটায়।
একটা বা এরকম বারবেলের না, আপনি
মানে এই অবজেক্টটা এইটুকু, এটা তুমি ইনিশিয়াল ভ্যালু করে অন্য একটা অবজেক্ট করে নেবে।
কন পেলোড স্টেট পুরো লাইনটা কোন ভ্যারিয়েবল দরকার, এরকম একটা ভ্যারিয়েবল গুলোকে পাস করা
হ্যাঁ, কি করে? এটাই তো নিজেই তো একটা ভ্যারিয়েবল। তুমি এর আগে আবার কনস্ট লিখে ইকুয়াল টু করে কি করে করবে? সিনট্যাক্স ভ্যালিড নয়, তোমার সিনট্যাক্সই ভ্যালিড নয়।
এরকম,
তুমি কনস্টের আগে আবার কনস্ট লিখে তুমি কি করে ডিফাইন করবে?
মানে সেটা একটা ভ্যারিয়েবল এরকম হয়।
না, সেটা তো হয়ে গেল, তুমি এটাকেই বারবার ইউজ করছো। নেক্সট যদি আরেকটা লাগে অন্য পেলোডে, তখন কি করবে? নতুন তো নিতেই হবে।
ভিতরের নামগুলো ভ্যারি করে কোনটা।
এটা তোমার ডিপেন্ড করে। হ্যাঁ, আচ্ছা এখানে ই নেব। ইটা হচ্ছে কি, ই এর টাইপ তোমরা কি করে পাবে? আমি যেভাবে বের করি, এখানে একটা কলব্যাক দিই, এখানে তো আগে লিখে দিই ই, আর এটাকে ই এখানে পাস করে দিলাম, তারপরে ই এর উপরে হোভার করি, করে এই টাইপটা কপি করে নিই। এবার যদি এখানে দুটো জিনিস কনসোল করি, console dot log e dot target dot name, আর একটা হচ্ছে e dot target dot value, এটাও চেঞ্জ করি payload dot password, payload dot user name n small, ঠিক আছে। ওর হ্যান্ডেল চেঞ্জটা দেওয়া আছে দুটোতেই। এখন আমাদের অন চেঞ্জ ফাংশন একটাই, ঠিক আছে, কিন্তু ভ্যারিয়েবল হচ্ছে দুটো, এই ইউজার নেমও সেট হতে হবে আর পাসওয়ার্ডও সেট হতে হবে এই একটা ফাংশন দিয়ে। তো আগে তো আমি কনসোলে দেখি কি আসছে, e dot target dot target dot value, user নেমে করলাম এস নেম, দেখো কিছু আসেনি, কারণ আমরা নেম এখানে কিছু দেইনি। এই ইনপুটের মধ্যে তোমাকে নেমটা দিতে হবে। নেম কি হবে? ইউজার নেম, সেম ফর তোমার পাসওয়ার্ড। এখন যদি এখানে কিছু লিখি, এটার জন্য আসছে ইউজার নেম, যখন আমি পাসওয়ার্ডে কিছু টাইপ করব তখন দেখবে আসবে পাসওয়ার্ড, কিন্তু দুটো একটা ফাংশনের থ্রু দিয়ে। এবার কি করব, এবার আমরা এখানে এই পেলোডটা সেট করব। এবার এখানে সিনট্যাক্সটা একটু ভালো করে দেখ, সেট পেলোড একটা আমার এখানে কি করব, প্রথমে তো আমি পেলোডটাকে রেস্ট অপারেটর ইউজ করে এভাবে স্প্রেড করব। এটার মানে হচ্ছে আমার স্টেটে আগে যে ভ্যালু আছে ওটা আমি এখানে নিয়ে নিলাম, মানে আগে স্টেটে যা ভ্যালু আছে সেটা থাকবে, তারপরে আমি ভ্যালুগুলোকে মডিফাই করব। ভ্যালু কি মডিফাই হবে, e dot target dot name, তার মধ্যে e dot target dot value, হ্যাঁ এখানে যাবে একটা কমা। এবার এই সিনট্যাক্সটা ভালো করে বলছি, e dot target dot name R equal to e dot target dot value মানে এখানে আমরা নেম কি সেট করেছি, ইউজার নেম। ই মানে হচ্ছে ইভেন্ট, এই যে হ্যান্ডেল চেঞ্জটা আছে এটা আমরা কোথায় পাস করেছি, অন চেঞ্জ। দেখো এখানে একভাবে পাস করেছি আর এখানে একভাবে পাস করেছি।
যে আপনি
ই মানে হচ্ছে ইভেন্ট, ইয়েস ওটা ইভেন্টের শর্ট।
করি
এবার এই ইভেন্টটা কোথা থেকে পাচ্ছি, এই হ্যান্ডেল লগ ইনটা দেখো অন সাবমিটে কল করানো, তো অন সাবমিটের ইভেন্টটা আমি এই ই দিয়ে ওখানে অ্যাক্সেস করছি। সেম অন চেঞ্জের জন্য অন চেঞ্জের ইভেন্টটা আমরা হ্যান্ডেল চেঞ্জে দুভাবে অ্যাক্সেস করা দেখিয়েছি, এখানে কলব্যাক দিয়ে আর এখানে ডিরেক্ট অ্যাক্সেস করে। আচ্ছা এই সিনট্যাক্সটা মানে বলি, আমরা যখন এই ইনপুটটাতে আছি, কি বলে ইউজার নেম, তখন আমরা কি পাচ্ছি, তখন আমরা পাচ্ছি এই ই ডট টার্গেট ডট নেমে ইউজার নেম পাচ্ছি, আর ভ্যালুর মধ্যে লেটেস্ট ভ্যালুটা পাচ্ছি। তো এইটা যখন এইভাবে অবজেক্টের ভেতর সেট করছি, তখন ওইটা হয়ে যাচ্ছে ইউজার নেম কোলন ভ্যালু। তো এই সেকশনটা আমরা পুরো ডাইনামিক করে দিই। এবার তোমার এটা সুবিধে কি হবে, এখানে যদি তোমার নতুন কিছু আসে, হ্যাঁ এখানে যদি নতুন কোনো আরও এক্সট্রা ভেরিয়েবল লাগে, তখন তুমি জাস্ট এখানে ইনপুটটা কপি পেস্ট করবে, শুধু নামটা চেঞ্জ করবে, নিউ পেলোড ডট নিউ, ব্যাস। কিন্তু অন চেঞ্জের জন্য আমাদের একটা ফাংশন ইউজ হবে, এইটুকুই। আগের বারে কি করেছিলাম, দুটো স্টেট নিয়েছিলাম, দুটো অন চেঞ্জের মধ্যে ইউজ করেছি। এখন যদি দশটা ভ্যারিয়েবল লাগে, ওই আগের অ্যাপ্রোচে তোমাকে 10টা স্টেট নিতে হতো, 10টা অন চেঞ্জ ডিক্লেয়ার, বাট এখানে এইভাবে করলে তোমার একটাতেই হয়ে যায়। এবার পেলোডে তো আমাদের পাসওয়ার্ড আর ইউজার নেম লাগছে, তো ওই নিউটা লাগছে না, এটাকে আমি সরিয়ে দিই। আর নিচে এই মালটাকেও। এবার এখানে এইভাবে ডিরেক্ট না করে, যেহেতু এই পাসওয়ার্ড আর ইউজার নেমের কিটা, আমরা এখানে পেলোডটাকেই ডিরেক্ট পাঠিয়ে দিতে পারি। এভাবে ডট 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 পেলোড এইভাবেও করতে পারি, পুরোটাকে স্প্রেড করে, নইলে ডিরেক্ট পেলোড অবজেক্টটাকেও পাঠিয়ে দিতে। এটা নিয়ে নিল, কারণ কি, কারণ এই যে লগ ইন ফাংশনের ভেতরে আমরা যেই না পেলোডটা হচ্ছে তোমার কি বলে স্টেট, হ্যাঁ এইটা মানে হচ্ছে এই যে লাইনটা লিখলাম ডট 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 পেলোড, মানে আগে যে আমার স্টেটটা আছে সেটা আমি এখানে নিয়ে নিলাম, আগে স্টেটগুলো আছে, তারপরে আমি মডিফাই করছি।
ডট নোটেশন ইউজ,
এবার এখানে ইউজার নেম কি ছিল, জন ডি, এটা যদি দাও, আর এখানে পাসওয়ার্ড না, এটা ফেক স্টোরির এপিআই ইউজ করছি, ওদের একটা লগ ইন এপিআই আছে।
এটা মোমোডি।
এবার এখানে দাঁড়িয়ে ইনপুট মারলাম, লগ ইন হলো, লগ ইন করার পর এই পেজ চলে যাবে। এই হচ্ছে তোমার টোকেন। এবার এই পেজটাকে একটু সুন্দর করে নিই জিপিটি দিয়ে, make it modern, Tailwind.
ওই ইয়ে একটা ট্যাগ আছে ফিল্ডসে, ওটা
ফিল্ড সেট মনে হয় তো সিএসএস এ ইউজ হয়, হয়তো আমার সিএসএস এ ইউজ করেছিলাম ডিজাইন করা।
আচ্ছা দেখা।
লগ ইন পেজটা সুন্দর ডিজাইন হয়ে গেল, বাহ।